আসসালামু আলাইকুম my YouTube family, welcome house wife cooking recipe চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করব না, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের গাছের বাতাবি লেবুর চাট। আজ আমি আপনাদের সাথে কোনো রান্নার ভিডিও নয়, আপনারা দেখেই বুঝতে পারছেন আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাতাবি লেবুর চাট। এটি বাতাবি লেবু, আমাদের গাছের লেবু, মাশাআল্লাহ খুব সুন্দর লেবু, তাই গাছ থেকে পাড়া হলো, ভাবলাম আপনাদের সাথে এই চাটটিও শেয়ার করি। তো কাটা থেকে চাট করা পর্যন্ত প্রতিটি ভিডিওর মধ্যে আপনাদের সাথে শেয়ার করব, দেখতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখুন। ফার্স্ট বাতাবি লেবুটি ছুরির সাহায্যে এইভাবে করে কেটে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে কেটে নেবেন। সাধারণত কম বেশি সবাই জানেন বাতাবি লেবু কিভাবে কাটে, তাও আমি ভাবলাম চাটটি শেয়ার করব যখন কাটাটিও শেয়ার করি, তাই এইভাবে শেয়ার করছি। তো গাছের বাতাবি লেবু খেতে তো খুবই সুস্বাদু, মানে আপনাদের ঘরে আমি বলে বোঝাতে পারছি না যে কতটা টেস্টি, কতটা মিষ্টি, আর খেতেও খুব উপকার। বিশেষ করে লিভারের পক্ষে তো এক নম্বর জিনিস বাতাবি লেবু, সবাই আমরা পছন্দ করি। আর যদি এইভাবে চাট করে খাওয়া হয় তো ছোট বড় একদম চেটে পুটে খাবে। তো এইভাবে বাতাবি লেবুগুলো ঠিক এইভাবে ছিলে নিতে হবে। ফার্স্ট ছুরির সাহায্যে কেটে নিয়ে আস্তে আস্তে ছিলকাগুলো বের করে নিতে হবে। খুব ইজি কাটা, জেনে গেলে কাটাটি কোনো ব্যাপারই নয়, কিন্তু বটির সাহায্যে কাটতে গেলে একটু অসুবিধা হয়, তাই ছুরি দিয়ে কাটলে খুবই সুবিধা হয়। তাই আমি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো বাতাবি লেবুর চাটটি আপনাদের সাথে শেয়ার করছি। ঠিক এইভাবে লেবুগুলোর সমস্ত খোসা ছাড়িয়ে দেওয়া হয়েছে, দেখেই বুঝতে পারছেন কতটা বড় বাতাবি লেবু। ছিলকাটা খুবই পাতলা, ভিতরে লেবুটি অনেকই বড়। আর লেবুটি কত সুন্দর দেখুন, কত পিঙ্ক পিঙ্ক কালার, একদম কাঁচা নয়, খেতেও খুব সুন্দর। মানে দোকানে কেনার কি স্বাদ পাবেন, এ তো কেনার গাছের জিনিস খুবই ভালো। তারপর একে একে করে ফালি বের করে আমি বাতাবি লেবুর ছিলকাগুলো ছাড়িয়ে নেব। এই দেখে নিন মাঝখান থেকে বাতাবি লেবুটি কাটা হয়েছে, ঠিক এইভাবে করে একে একে করে ছিলকাগুলো ছাড়িয়ে বাতাবি লেবুর খোসাগুলো ছাড়িয়ে নেব। কতটা পিঙ্ক কালার, বাতাবি লেবু যত পিঙ্ক হবে তত খেতে ভালো লাগবে। আর এক একটা বাতাবি লেবু খুব তিতকুটে ভাব থাকে, কিন্তু এই গাছের বাতাবি লেবুটি খুবই মিষ্টি, খেতে খুব সুন্দর, চাট না করেও সেটে পুটে শুধুই খেয়ে নেবেন। তো আমাদের সিদ্রা তো কাটতে কাটতেই অনেক খেয়ে নিয়েছে, লাস্ট পর্যন্ত দেখবো যে ও কিভাবে মজা করে করে খাচ্ছে। তারপর একে একে বাতাবি লেবুগুলো এইভাবে ছাড়িয়ে নিতে হবে। একটু সময় লাগে, একটু ধৈর্য লাগে, কিন্তু খেতে খুব মজা। কম বেশি সবাই জানেন বাতাবি লেবুর টেস্ট কতটা স্বাদ। একমাত্র গ্রাম অঞ্চলে বা এখন এখন শহরেও পাওয়া যায় এরকম বাতাবি লেবু, কিন্তু গাছ থেকে টাটকা বাতাবি লেবু পেরে এই চাট খাওয়ার মজাই আলাদা। কেনা দোকানে থাকা অনেক দিনের লেবু থাকে, কিন্তু আমরা এই যে গাছ থেকে টাটকা লেবু পেরে খাই তো তার স্বাদ আরও দ্বিগুণ। তো এইভাবে একে একে বাতাবি লেবুগুলো দেখে নিন ছাড়িয়ে ফেলেছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ একদম অনেকই হয়েছে আর খুব সুন্দর দেখতেও লাগছে। তারপরে চাট বানা বানাবার জন্য এখানে আমি একে একে কিছু মশলা অ্যাড করব। যেমন ফার্স্ট আমি এখানে লবণ দেবো, তারপরে ব্ল্যাক পাউডার দিব, তারপরে কালো লবণ মানে বিট নুন দেবো, তারপরে একটু ধনের গুঁড়ো দেবো, একটু জিরা গুঁড়ো দেবো। আর আপনাদের কাছে যদি চাট মশলা থাকে তাহলে দেবেন, তার চাট মশলা যদি নাও থাকেন তো ব্ল্যাক পাউডার অবশ্যই দেবেন, তাতে চাটটি খেতে আরও বেশি সুন্দর লাগে। দিয়ে দিলাম, দিয়ে ভালো করে হাতের সাথে মিক্সড করে নেবো। এটি যদি আপনারা চামচে মিক্সড করেন তাও হবে, কিন্তু আমরা একদম গ্রাম্য পদ্ধতিতে বাতাবি লেবুটি খাচ্ছি, তাই হাতের সাথে সুন্দরভাবে মিক্সড করে নিয়ে খুব মজা করতে করতে বাতাবি লেবুটি খাবো, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম।
আজকে অন্য তবু জামা পরা আছে তো।
সিদরা, আজকে তুমি কি খাচ্ছ?
আজকে খাচ্ছি বাতাবি লেবুর চাট।
খুব ভালোবাসো?
হ্যাঁ।
খুব ভালো জিনিস তাই না?
হ্যাঁ।
এটা আমাদের গাছের লেবু তো,
হ্যাঁ।
পিঙ্ক পিঙ্ক লেবু না? ইউটিউব ফ্যামিলিকে বলো,
হ্যাঁ। ইউটিউব ফ্যামিলি,
বলো ইউটিউব ফ্যামিলিকে
ইউটিউব ফ্যামিলি, আজকে খাবো বাতাবি লেবুর চাট।
এইভাবে বানিয়ে খাবেন।
এইভাবে এইভাবে বানিয়ে খাবে,
হ্যাঁ।
খুব টেস্টি।